আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই দেখেন সকাল সকাল খেতে বসে পড়লো, আর রুটি আর ডিম ভাজি আমার ছেলের বেশ পছন্দ। আমার ছেলের ফেভারিট হচ্ছে রুটি ডিম ভাজি। সকালের নাস্তা খেতে বসে পড়লাম। রুটি বানানোর জন্য গেলেই আগে ওর হাতে একটু আটার দলা দিতে হবে, সেইগুলো নিয়ে নাস্তার পরে কি খেলনা করছে দেখেন, রুটি বানাচ্ছে, সাপ বানাচ্ছে, কত কি দুষ্টুমি শেষ নেই সারাদিন। আর আজকে মেয়ের গায়ে হলুদ হবে, তত্ত্ব তো সব এসে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি। আর গায়ে হলুদ হবে সেই জন্য সব কিছু বের করে সাজাগোজা করার জন্য রেডি হচ্ছি মা ছেলে সবাই। আর আমার ছেলে দেখেন পুতুল নিয়ে খেলা করতে বসে গিয়েছে। সময়টা কিভাবে পার হয়ে যায়। এদিকে আমার ভাবি সব কিছু, আমার ভাবি হচ্ছে ফার্স্ট, আমার ছোট ভাবি হচ্ছে সবচেয়ে ফার্স্ট রান্না বান্না দিকতে পুরো সব কিছু। এই দেখেন ডাল রান্না করেছে, মাংস, সব কিছু, ভাত দেখেন কতটা সবার জন্য, সবাই মানে গায়ে হলুদের জন্য সব লোকজন আসবে তার জন্য। আর মেয়ের এদিকে সাজানো হচ্ছে, পার্লার থেকে সাজানো হচ্ছে। পার্লার মানে আমার ভাইয়ের একটা পার্লার আছে, সেখান থেকেই সাজছে। সো সেই জন্য আর আমরা সবাই রেডি হয়ে গেলাম হলুদের জন্য, হলুদ শাড়ি, হলুদ সব কিছু ম্যাচিং ম্যাচিং। এইদিকে ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাম্যান এসে। আর দেখতে সত্যি এতটা কষ্ট লাগছে যে এই যে পুচকি মেয়ে সেই দিনকেই তো হলো, সেই দিন কত বড় হয়ে গেছে, তার আগে তার আজকে বিয়ে। তাই যতই ছাই করুক, যে যত বাহানা করুক, যে করুক, যদি বিয়ের ফুল ফুটে গেলেই তখন তার বিয়ে করতেই হবে। তাই যেইভাবে হোক আর ওর ফটোশ্যুট হচ্ছে। মনটা এত খারাপ, ওর সামনে তো আমি কাঁদতেই পারছি না। আর এদিকে পুরো ডালা পুরো সাজানো কমপ্লিট, হলুদের জন্য হলুদ নিয়ে ফটোশ্যুট, সব কিছুই এত সুন্দর হচ্ছে। আপনারা মুহূর্তটা দেখেন কত সুন্দর লাগছে।
Yeah, I'm feeling good and yeah, I'm feeling great. Every time I look around, it's like it's in my face. Yeah, nothing in this world is taking that away. 'Cause my people are my people, I'm not running in your race. But I run real hard like a track star. I don't gotta run hard just to get far. 'Cause I work real hard, but then I play harder. That's how. Light bulb goes off in your head. You say I'm a little off.
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি।
আমি হলুদ লাগাতে গিয়ে মানে আমার মনটা এত কষ্ট, মানে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু ও তো অঝরে কাঁদছে, কিন্তু কিছু করার নেই। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.